প্রিয় আফিয়া খাতুন কাকি আম্মা আমার, দেখেন আপনি অনলাইনে যে কামটা করতেছেন, আপনি গজল গাইতেছেন ছেলেদের সাথে নিয়া, অথবা আপনি কি করতেছেন, গান গাইতেছেন, নাচা নাচি করতেছেন। দেখেন, মেয়েদের পর্দায় থাকা এটা হলো ফরজে আইন, শুধু ফরজ নয়, এটা ফরজে আইন। আমি আপনাকে একটা ঘটনা বলি। হযরতে কাসিম নানাতবি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। একজন মেয়ের একটা ঘটনা, যদি বাচ্চা গর্ভবতী হওয়ার পরে বাচ্চা হয়, মানে প্রসব করার পরে বাচ্চা হওয়ার পরে বাচ্চা ইন্তেকাল করে, ছেলে হলেও ইন্তেকাল করে, মেয়ে হলেও ইন্তেকাল করে। এক টাইমে মেয়েটা গর্ভবতী হইলেন, পেটে যখন বাচ্চা আসলেন, আসার পরে মেয়েটা কি করলেন, উনি মানে আল্লাহর কাছে একটা অঙ্গীকার করলেন, কসম খাইলেন, মান্নত করলেন। মান্নতটা কেমন মান্নত? যে আল্লাহ, যদি তুমি আমার বা পেটে বাচ্চা দিছাও, বাচ্চাটা ভালোভাবে প্রসব করাও এবং বাচ্চাটাকে যদি তুমি বাঁচাইয়া রাখো, হ্যাঁ, বাচ্চাটাকে যদি তুমি কি করো, যদি তুমি বাঁচাইয়া রাখো, ছেলে হোক অথবা মেয়ে হোক, তবে আমি তোমার বান্দি, তোমাকে আমি কথা দিতেছি, আমি ন্যাঙ্গা হইয়া উদাম হইয়া আমার শরীরে কোনো কাপড় রাখবো না, আমি সারা এলাকা সারা গ্রাম ঘুরে বেড়াবো। আল্লাহ তাহার অঙ্গীকার, আল্লাহ তাহার কসম, আল্লাহ তাহার মান্যতকে কবুল করলেন। করার পরে আল্লাহ তাকে একটা ছেলে সন্তান দান করলেন। ছেলে সন্তানের বয়স যখন 25, ছেলেকে বিয়া করানোর দরকার, বিবাহ করানোর দরকার। আর নিকাহ মিন সুন্নাতি ফামান রাদিবা আলান সুন্নাত, নিকা নবীর সুন্নাত, আর যে নিকাকে পছন্দ করে না সে নবীর উম্মত না। এখন ছেলেকে বিয়ে করানোর দরকার। এমন টাইমে মেয়েটার মনে পড়ছে, এই ছেলেটা যখন আমার গর্ভতে ছিল তখন আমি আল্লাহর কাছে অঙ্গীকার করছিলাম, ওয়াদা করছিলাম, মান্নত করছিলাম যে তুমি ছেলে দাও অথবা মেয়ে দাও, যদি হায়াত জিন্দিগিতে দুনিয়াতে বাঁচায়া রাখো, আমি তোমার বান্দি ন্যাঙ্গা হইয়া, উদাম হইয়া, ন্যাংটা হইয়া, আঙ্গের বাসায় কইলাম, সারা গ্রামটা ঘুরে বেড়াবো। আল্লাহ তো আমার সেই কথাটা কবুল করছে, আল্লাহ আমাকে ছেলে দিছে, ছেলের বয়সটা এখন 25, বিয়ার উপযুক্ত হয়ে গেছে। এই কামটা তো করা সম্ভব না, অসম্ভব, কিন্তু আমি তো এই মান্যত তো করছি, এখন এটা তো পুরা করতেই হবে, আল্লাহর কাছে ওয়াদা করছি। তখন এই ব্যক্তি কি করলেন, এই মেয়েটা কাসিম নানাতবি রহমতুল্লাহ আলাইহির কাছে যায় বলতেছে, হুজুর আমি যে একটা আল্লাহর কাছে অঙ্গীকার করছি, ওয়াদা করছি, আমি একটা মান্যত করছি, আমার ছেলে হইলেও ইন্তেকাল করতো, মেয়ে হইলেও ইন্তেকাল করতো, এমন টাইমে যখন আমার পেটের ভিতরে বাচ্চা আসলো, আমি আল্লাহর কাছে মান্যত করলাম যে ছেলে দাও অথবা মেয়ে দাও, যদি তুমি বাঁচায় রাখো আমি নেঙ্গা হইয়া সারা গ্রামটা ঘুরে বেড়াবো। এখন তো আমার ছেলে হইছে, ছেলের 25 বছর বয়স, বিবাহের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে আমি যেই অঙ্গীকারটা করছি, ওয়াদাটা করছি, সেটা তো করা সম্ভব না। এখন আপনি কি বলেন, কি করা যায়? তখন কাসিম নানাতবি রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ মানুষ, হ্যাঁ, দেওবন্দি মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, উনি যিনি কি নবীর স্বপ্নে দেওবন্দ মাদ্রাসা আঁকাইয়া দেখাইয়া দিয়েছেন, উনি তখন বললেন যে বোন, তুমি তো আল্লাহর কাছে অঙ্গীকার করছো, ওয়াদা করছো, মান্যত করছো, এটা তো পুরা করতেই হবে, পুরা না করে কোনো উপায় নাই। তবে শোনো, তুমি একটা কাম করবে, তোমার সর্বশরীর তুমি বুরকা পরবে, সর্বশরীর তুমি ঢাকবে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ জানি দেখা যায় না, বুরকা পরে সর্ব অঙ্গ ঢাকবে, মুখ মণ্ডল সর্ব অঙ্গ ঢাকবে, কিন্তু তোমার মাথার একটা চুল, পুরা একটা চুল বাহির করে দিয়ে সারা গ্রাম সারা এলাকা ঘুরে বেড়াবে। সারা গ্রামের মানুষ, এলাকার মানুষ তোমার মাথার একটা চুল দেখবে, মাথার একটা চুল দেখবে, ন্যাংটা হইয়া উদামে বেড়াইলে যে গুনাহ, এই গুনাহ তোমার হবে। তোমার ইজ্জত মানুষে দেখলো না, কিন্তু তোমার অঙ্গীকারটা, তোমার ওয়াদাটা, তোমার মান্যতটা পুরা হইল। তা আফিয়া খাতুন কাকিমা, আমি আপনাকে বলবো, আপনি যে আপনার ছেলেদের নিয়ে অথবা আপনি একাই আপনি গিটার, ছোট ছেলেকে গিটার বাজানোর শিক্ষা দিয়েছেন, গিটার বাজায়, হ্যাঁ, হারমোনি বাজায়, আপনি গান গান, আমি আপনার গান শুনি, দেখি আমি, হ্যাঁ, আর আফসোস করি মনে মনে, হ্যাঁ, কারণ কি দেখেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই বোন, তে ওই ক্ষেত্রে মুসলমান ক্ষেত্রে আপনি আমার বোন, এমনি আপনি আমার আম্মার থেকে অনেক বয়সে বড় হবেন, আমার আম্মার থেকে অনেক বয়সে বড় হবেন, ওই জন্য আমি আপনাকে কাকি আম্মা বলছি। দেখেন, আপনাকে আমি অনুরোধ করব, আপনি ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে আপনি যে গান গাইতেছেন, ফলোয়ার বানাইতেছেন, সাবস্ক্রাইব বাড়াইতেছেন, এবং আপনার চ্যানেলের ভিতরে আমি দেখছি 2 লাখের উপরে সাবস্ক্রাইব, আর আপনার ফেসবুকের ভিতরেও অনেক ফলোয়ার, এই ফলোয়ার যে কামাইতেছেন, এতগুলা মানুষ আপনাকে দেখতেছেন। হ্যাঁ, আফিয়া খাতুন কাকিমা আমার, দেখেন, জিনা করলে শুধু জিনা হয় না, চোখের দ্বারাই জিনা হয়। জিনা করলে শুধু জিনা হয় না, হাতের দ্বারাই জিনা হয়। জিনা করলে শুধু জিনা হয় না, পায়ের দ্বারাইও জিনা হয়, বিভিন্ন অঙ্গর দ্বারাই জিনা হয়। দেখেন, জামানার হাল ভালো না, হ্যাঁ, এই জামানার ভিতরে এটা এই জামানার মানুষ এরকম মানুষ, দেখেন আপনি রিসার্চ করে দেখেন, আপনি চিন্তা ভাবনা করে দেখেন, নিজের বেটির জামাইয়ের সাথে শাশুড়ির বিয়া হয় এই টাইমে, এটা কেমন যেমন আপনি চিন্তা করে দেখেন। হ্যাঁ, নিজের খালার সাথে ভাগ্নার বিয়া হইতেছে, কেমন জামানা দেখেন, নিজের মামায়ে ভাগ্নিকে বিয়ে করতেছে। এই টাইমের ভিতরে, এই টাইমে মানুষ ধরেন যে 7 বছর থেকে মানুষ মোবাইল দেখা, পর্নোগ্রাফি দেখা, মানুষ মোবাইলে দেখলেই তো নাচানাচি কি শুরু হয়েছে কি না, বাপ রে বাপ। হ্যাঁ, মোবাইল দেখা, পর্নোগ্রাফি অনেক ছবি টবি দেখা এখন সমস্ত বাচ্চারাই খারাপ হইয়া গেছে। আপনি যে মানুষকে চেহারা দেখাইতেছেন, আপনি ভাবতেছেন যে আমি সোয়াব ইনকাম করতেছি, সোয়াব করতেছি। না, আপনি সোয়াব করতেছেন না, আপনি নেকি করতেছেন না, আপনি গুনাহ কামাইতেছেন। আফিয়া খাতুন, আপনার নাম সঠিকভাবে আমি জানিও না। হ্যাঁ, তে কাকি আম্মা আপনাকে আমি বলবো, আপনি যে এই যে গুনাহ যে কামাইতেছেন, আপনি কি ভাবছেন দুনিয়াই কি আসল জিন্দিগি? দুনিয়া কিন্তু আসল জিন্দিগি না। দুনিয়াতে 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছরের মানুষ এখন পাওয়া যায় না। এই তো দুনিয়া। আপনি দুনিয়া সাইরা যে চইলা যাবেন, কবর তো দুই প্রকার হবে, আল কবর রাউজাতুল রিয়াজাতিল জান্নাহ, কেহর জন্য জান্নাতের টুকরা, আও হুফুরাতিন মিন হুফুরারিন নার, কেহর জন্য জাহান্নামের গর্ত। আপনি যে দুনিয়াতে যে গুনাহ কামাইতেছেন, আপনার কবর তো আপনার জন্য জাহান্নামের গর্ত হবে, গর্ত হবে। দেখেন, মেয়েদের পর্দা করা এটা ফরজে আইন, এটা আল্লাহর হুকুম। কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বারবার পর্দার হুকুম করছে। আপনি কোরআন মাজিদের আয়াতকে মানতেছেন না, কোরআনকে আপনি মানতেছেন না। আপনি তো ফেসবুকের ভিতরে, অনলাইনের ভিতরে ভিডিও আকারে কোরআন তেলাওয়াত করে ছাড়েন। এই কোরআন তেলাওয়াত করে ছাইরা সওয়াব হবে না গুনাহ হবে? আপনি মানুষকে নিজের চেহারা দেখাইতেছেন। পর্দা করা ফরজে আইন, কোরআনের আয়াতকে আপনি মানতেছেন না, কোরআনের আয়াতকে আপনি অস্বীকার করতেছেন। আর কোরআনের আয়াতকে অস্বীকার করলে কেউ মুসলমান থাকে না, কেউ মুসলমান থাকে না। তো কাকি আম্মা আমার, আপনি দেখেন, মেয়েদের ছোট ছোট কথা বলা, ছোট করে কথা বলা এটা ফরজ, ছোট করে কথা বলা এটা ফরজ। আর আপনি তো ছোট করে কথা বলবেন দূরের কথা, আপনি ভিডিও আকারে গান বানাইতেছেন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছেন, সারা দুনিয়ার লাখ লাখ মানুষ আপনাকে দেখতেছে, আপনার আওয়াজ শুনতেছে। আপনি নেকি কামাইতেছেন না, আপনি গুনাহ কামাইতেছেন। মনে রাখবেন, দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী জিন্দিগি, শুরু হয়েছে একদিন শেষ হবো। আখেরাতের জিন্দিগি শুরু হবো, কোনোদিনও শেষ হবো না। দুনিয়াতে নেকি কামান, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখেরাতের খেতি। দুনিয়াতে নেকি কামান, গুনাহ কামাইয়েন না।
হ্যাঁ, আপনি ফেসবুকের ভিতরে ভিডিও ছাড়তেছেন, ইউটিউবের ভিতরে ভিডিও ছাড়তেছেন, টাকা পয়সা আসতেছে, কামাইতেছেন, 10,000ই ধরলাম, 5,000ই ধরলাম, 3,000ই ধরলাম, কামাইতেছেন, আর কামায়া সেই টাকা আপনি খাইতেছেন। হ্যাঁ, দেখেন মানুষকে আল্লাহ বেমার দিয়া পরীক্ষা করে, ফির আবার ফিরি আল্লাহ মানুষকে বেমার গজব আকারেও দেয়। আপনি আপনার ছেলে নিজেও হারাম খাইতেছেন, হারাম কাজ করতেছেন, ছেলে সন্তানকেও হারাম খিলাইতেছেন আপনি। হ্যাঁ, ইউটিউবের ভিতরে গজল গাইবেন, আপনি আপনার ছেলেকে দিয়ে গাওয়ান, আপনার স্বামীকে দিয়ে গাওয়ান, আপনি না তাদেরকে দিয়ে গাওয়ান, আপনি নিজে গাইতে হবে এমন কথা না তো। আপনি যদি গান গান, আপনি যদি গজল গান, আপনার গুনাহ হবে, সওয়াব হবে না। আপনার ছেলেকে দিয়ে যদি গান করান, আপনার ছেলে যদি গজল গায়, ইসলামিক গান, ইসলামিক গজল যদি গায়, গায়া যদি আপলোড করে, তবে নেকি হবে, কিন্তু আপনার দ্বারা নেকি হবে না, কারণ আপনি মেয়ে মানুষ, আর মেয়েদের পর্দা করা ফরজ আইন। হ্যাঁ, আপনার ছেলের বেমার, মঞ্জুরুল হক কি নাম যেন আপনার বললেন, আপনার ছেলের বেমার, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনার ছেলের বেমারকে শেফা করুক। কিন্তু আমার কথা, আমি আপনাকে আপনার ছেলে হইয়া আমি আপনাকে বলতেছি, আপনি সোশ্যাল মিডিয়ায় এই গান গাওয়া, গজল গাওয়া আপনি ছেড়ে দেন, পর্দা করেন, হাদিস কোরআন অনুযায়ী চলেন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতের জিন্দেগিতে লাভ হবে। সোশ্যাল মিডিয়ায় গান গায়া টাকা রোজগার করতেছেন, এই টাকায় বরকত হবে না, এই টাকায় বরকত হবে না, এটা তো হারাম হবে। আপনি যদি গান গান, এটা হারাম হবে। আপনি যেটা ইনকাম করতেছেন আপনার দ্বারাই আপনার চেহারা দেখায়, এটা হারাম হবে। আপনার ছেলে যখন ইনকাম করবে, ফেসবুকের ভিতরে ভিডিও বানায় হোক, ওটা হালাল হবে। কিন্তু আপনি যদি গান গান, আপনি যদি গজল গান, এটা হারাম হবে, কারণ আপনি মেয়ে মানুষ, আর মেয়েদের পর্দা করা এটা ফরজে আইন, এটা আল্লাহর হুকুম। আপনার ছেলের বেমার হয়েছে, আমি দোয়া করি আল্লাহ আপনার ছেলেকে যেন সুস্থতা দান করে, এবং আপনাকে আমি অনুরোধ করি আপনি সোশ্যাল মিডিয়ায় গান গাওয়া ছেড়ে দেন। এবং হ্যাঁ, আর একটা কথা আমি বলি, যদি পারেন আপনার ছেলেকে 11টা কালিজিরা কালা হস, 11টা কালা হস সকালে গুনবেন, একটা একটা করে 11টা কালা হস গুনবেন, গুইনা সুরাই ফাতিহা একবার পরে আপনার ছেলেকে ওই কালিজিরাটা কালা হসটা খাওয়াইয়া দিবেন, এবং বিকালে সুরা ফাতিহা ওই 11টা কালা হস গুইনা সুরা ফাতিহা একবার পরে ফুক দিয়া ওই কালা হসটা খাওয়াইয়া দিবেন, এবং 2 রেখাত নাফিল নামাজ পড়ে দোয়া করবেন, 2-1 টাকা সদকা করবেন, এবং এই কালিজিরাটা খাওয়াইতে থাকেন, ইনশাল্লাহ আপনার বেটার হাঁপানি বেমার আল্লাহ শেফা করে দিবে। হ্যাঁ, তো এতটুকুই আমার কথা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।